নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Adrija's Mirror চ্যানেলে স্বাগত। শীতের আমেজে কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি অনবদ্য লাগে, আর সাথে যদি হয় ছোট আলুর দম বা ছোলার ডাল। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি। আসুন দেখে নেওয়া যাক আমি কড়াইশুঁটির কচুরি কেমন করে বানাই, পুরে ঠাসা কড়াইশুঁটির কচুরি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দা নিয়েছি ওই 250-300 গ্রাম মতো, আর সেটাকে ভালো করে লবণ, চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে মেখে নিয়ে রেখে দিয়েছি একটা ঢাকা দিয়ে। এবার আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি সবুজ রঙের, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা। এগুলো সব দিয়ে আমি পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে কালো জিরে ও হিং ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কড়াইশুঁটি। এবার আমি এগুলো ভালো করে নাড়িয়ে নিয়ে লবণ, একটু হলুদ আর চিনি দিয়ে আরও ভালো করে নাড়াতে থাকলাম। নাড়তে নাড়তে যখন অনেকটাই শুকিয়ে এসছে তার মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসনটা দেওয়ার কারণ হলো যাতে করে এই পুরটা যেন টাইট হয়, আর পুরটা একটু শক্ত করেই নামাতে হবে যাতে আমরা যখন বেলবো পুরটা যেন ছেড়ে না যায়। তো আমি পুরটা ভালো করে শক্ত করে নামিয়েছি। পুরটা একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমি ময়দা থেকে লেচিগুলো কেটে নিলাম। এবার লেচিগুলো হাতের তালুর সাহায্যে একটু গোল গোল করে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে কড়াইশুঁটির পুর ভরে নিয়ে আবার হাতের তালুর সাহায্যে একটু গোল গোল করে নিয়ে আমি এক এক করে সব বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেলে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কচুরিগুলো একে একে ছেড়ে দিয়ে সব কটা কচুরি ভেজে নিয়ে নিলাম। এইবার আমি এটা পরিবেশন করব গরম গরম ছোট আলুর দমের সাথে। খেতে কিন্তু দারুণ হয়েছিল সকালে ব্রেকফাস্টে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে। অনেকেই অনেক রকমভাবে বানায়, আমি যেভাবে বানাই কড়াইশুঁটির কচুরি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ।